দাবি করেছে খুব শীঘ্রই সূর্য পশ্চিম দিক থেকে ওঠা শুরু করবে তাহলে কি আমরা কি আমাদের দ্বার প্রান্তে পৃথিবী তার শেষ সময় এসে পড়েছে যে কোনো সময় উল্টে যাবে পৃথিবীর চৌম্বক মেরু মেরু উল্টে গেলে উল্টে যাবে দিক ও ফলে শীঘ্রই পরিবর্তন হতে যাচ্ছে সূর্যের দিক বেশ কয়েক বছর ধরে এমন সংকেত দিয়ে আসছেন গবেষকরা সম্প্রতি বিজ্ঞানীরা স্বীকার করেছেন সূর্য পশ্চিমে উঠে পূর্বে ডোবার সময় ঘনিয়ে আসছে সূর্য পশ্চিম দিক থেকে ওঠার আশঙ্কা করছেন অনেক বিজ্ঞানীরা অনেক টেলিভিশন চ্যানেলের রিপোর্ট আমরা দেখেছি প্রথমত অনেক সময় আমাদের দেশে এই জাতীয় রিপোর্টগুলোতে বলা হয় এক জিনিস আর রিপোর্টে উপস্থাপন করা হয় এটাকে আরো ফুলিয়ে ফাঁপিয়ে দর্শক বা ক্ষেত্রে সেটা যদি হয় তাহলে সেক্ষেত্রে পৃথিবীতে নানা রকমের বিশৃঙ্খল পরিস্থিতি দেখা দিবে রোগ পালাই ঘরে ঘরে ক্যান্সার হয়ে যেতে পারে ইত্যাদি ইত্যাদি অনেক আশঙ্কা বিজ্ঞানীরা করছেন তো আমরা যখন কোরআন এবং হাদিসের ছাঁসে ফেলে এই গবেষণাকে মাতঝোক করা চেষ্টা করি তখন আমরা দেখতে পাই যে নবী করিম সাল্লাম কিয়ামতের আগে দশটি বিশেষ আলামত প্রকাশ পাওয়ার কথা বলেছেন যেগুলোকে আলামত আল কুবর বলা হয়েছে অর্থাৎ কিয়ামতের বড় বড় আলামত হিসাবে আখ্যায়িত করা হয়েছে এখানে বড় আলামত বলতে কেমতের একেবারে শেষ মুহূর্তে এসে যেগুলো দেখা দিবে সেগুলো বড় আলামত আর যেগুলো অনেক আগে থেকে দেখা দিবে সেগুলো ছোট আলামত তো কেমতের প্রায় একশো একচল্লিশটার মতো ছোট আলামত আছে যেগুলো বিভিন্ন বই পুস্তকে ওলামা একরাম কোন হাদিস থেকে সংকলন করেছে সৌদি আরবের একজন হালিম ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা কিতাব আছে সেখানে তিনি আলামাত এই একশো একচল্লিশ সবগুলোকে একত্র করেছেন নেহায়াতুল আলম তার সেই বইটার নাম আরবি বাংলা অনুবাদ হয়েছে তো সেই কে আলামতের বইয়ে তিনি একশো একচল্লিশটা ছোট আলামত লোক করেছেন যার বেশিরভাগই পৃথিবীতে ঘটে গেছে যেগুলো বিশেষ বৈশ্বিক করেছেন ঘটবে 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 ঘটে গেছে আর কিছু আছে এখনো ঘটেনি আর দশটা আলামত যেগুলো ঘটবে কে ঠিক আগ মুহূর্তে তার মধ্যে থেকে একটা হলো পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার এই আলামতটি দেখা দিবে কে আগের সব ছোট বড় আলামত প্রকাশের পরে এরপর আর কিছু থাকবে না পশ্চিম দিকে যখন সূর্য দিতে হবে তখন কেউ আর তবা করে আল্লাহর পথে ফিরে আসলো সেটা অ্যাকসেপ্টেবল হবে না সেটা অ্যাকসেপ্টেড হবে না এবং তারপরেই শুরু হবে মহাপ্রলয় শেষ এই যে তার আগে একটা দীর্ঘ রাত থাকবে দ্বারা পূর্বে যা যা ঘটবে সেগুলো প্রমাণিত সেই আলোকে আমরা বলতে পারি যেহেতু কি ওই যে আলামত গুলো এখনো দেখা দেয়নি ইমাম মাহাতির আবির্ভাব ইসা আবির্ভাব তা চালের সাথে সংগ্রাম ইয়াজমামের সাথে সংগ্রাম আরো বহু বিষয় রয়েছে যেগুলো কে আগে ঘটবে সর্বশেষ আলামত মতামত এটি তো সেই সাথে আমরা মিলাইনি দেখি যে এটা যদি ঘটেও বিজ্ঞানের গবেষণা যদি সত্য। হয় তাহলে আগে যে পশ্চিম দিকে সূর্য উদয় হওয়ার কথা হারিসে বলা হয়েছে এটি সেটা নিশ্চয়ই না অর্থাৎ এরপরেও পৃথিবী টিকবে এই পশ্চিম দিকে সূর্য উদিত হওয়ার পর পৃথিবী ধ্বংস হয়ে যাবে এটা কোনোদিনই হবে না যতক্ষণ পর্যন্ত হারিসে ওই সমস্ত আলামত গুলো প্রকাশ না পাবে যেগুলো পরে হারিসে সতর্ক করা হয়েছে সতর্ক করা হয়েছে এর আগে আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিজ্ঞানীরা গবেষণা বলেছেন বিভিন্ন নক্ষত্র তাদের যে কক্ষপথে তাদের যে বিচরণ হয়ে থাকে আল্লাহ যে বর্ষসমূহ একত্রিতই স্থিতকারীলা। এই তালিকা তকীল আল আযীয আল আলিম ওয়াল কমারু বিভিন্ন গ্রহ নক্ষত্র আল্লাহর বিভিন্ন বড় বড় যে আপনারা তারকারাজি রয়েছে সৃষ্টি রয়েছে এগুলো তাদের নির্দিষ্ট কক্ষপথে বিচরণ করে। আল্লাহ তাআলা এটা বলেছে। এই যে বিচরণ করবার কথা বলা হয়েছে কোরআনে সেখানে কোন কোণটি বিভিন্ন সমাধানরা শুনেছেন বিজ্ঞানীরা বলেছেন বিভিন্ন সময় যে কোন একটা নক্ষত্র আরেকটা নক্ষত্রের সাথে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা আছে তাতে পৃথিবী শেষ হয়ে যাবে। আমরা অনেকে এই সমস্ত নিউজ দেখার পর মোটামুটি জমি জমা বিক্রি করে সব খেয়ে পড়ে মোটামুটি হয়ে গেছিলাম কিন্তু একজন ইমানদার তিনি নিশ্চিত ভাবে জানেন নবী করিম সাল্লাহ হয়ে সৃষ্টি জগৎ শেষ হওয়ার যে ঘটনা ঘটবে তার আগে অনেকগুলো বিষয় বলেছেন সেগুলো ঘটবে না যদি এরকম যদি ক্ষতিগ্রস্ত আবার পৃথিবী আবার জেগে উঠবে এটা ফাইনাল সে ক্ষতিগ্রস্ত হওয়া নয় যেটি হাদিসে বলা হয়েছে সো এই পশ্চিম থেকে যদি সূর্য উদিত হওয়ার ঘটনা কোনোভাবে আংশিক ভাবেও যদি এটি সত্য বাস্তবায়িত হয় তারপরেও সেটি সেই পশ্চিম থেকে সূর্য উদিত হওয়া নয় যেটার মাধ্যমে শতಾಂಶ হয়ে যাবে বরং বিজ্ঞানীদের এই সমস্ত গবেষণার মাধ্যমে একজন ইমানদারের এই ইমানটা আরো বৃদ্ধি পায় যে নবী করিম সাল্লাল্লাহু বা কোরআনে কারিমে যে ভবিষ্যদ্বাণী করা হয়েছে এটা ঘটবে এটা ঘটবে তার কিছু কিছু আছে মানুষ কোনোভাবে বিশ্বাস করতে পারতো না একসময় অবিশ্বাস ছিল কিভাবে এটা হবে বিজ্ঞানীরা গবেষণা করে বিভিন্ন বৈজ্ঞানিক থিওরি দিয়ে সেটাকে তারা প্রমাণ করছেন কিভাবে এটা পসিবল কিভাবে এটা সম্ভব তাহলে যেটা আমাদের কাছে অসম্ভব মনে হতো অনেকের কাছে অযৌক্তিক মনে হতো অনেকের কাছে ইলজিক্যাল মনে হতো বৈজ্ঞানিকদের গবেষণার মাধ্যমে সেটার সম্ভাব্যতা প্রমাণিত হওয়াটা এটা আমাদের বাড়িয়ে দেয় ইমানকে আল্লাহ সাল্লাম যা বলেছেন বুঝে বিভিন্ন গবেষণা দ্বারা প্রমাণ করেছে তখন আমরা আমাদের ইমানকে আরো বৃদ্ধি করি আরো শানিত করি যে আহামদুল্লাহ আমরা না বুঝেও ইমান আনি কিন্তু আমার না বুঝে ইমান আনার মানে এই না যে আমি যে বিষয় এনেছি এটা ইলজিক্যাল লজিকটা আমার জানা নাই পরে আবিষ্কার হয়েছে কিন্তু আল্লাহ যা বলেছেন তার চেয়ে বড় লজিক হতে না সেটা আমার এখন বোঝা আসুক আর না আসুক এখান থেকে বরং আরো আমাদের বৃত্তি হয় তবে এটা সেই ঘটনা অবশ্যই না যেটা হাদিস বলা হয়েছে কারণ তার আগে আর অনেক কিছু ঘটার কথা বলা হয়েছে সম্প্রতি বিজ্ঞান